রামকৃষ্ণনগরের নেতাজি নগর হাইস্কুলের দ্বিতল ভবন নির্মাণে ব্যাপক অনিয়মের অভিযোগ, ক্ষোভ এলাকাবাসী সহ স্কুল কর্তৃপক্ষের মধ্যে। বিধায়ক বিজয় মালাকারের হস্তক্ষেপ কামনা করেছেন এলাকার জনগণ।
এরা এরা একটা মজার জিনিস দেখে যাও, মজার জিনিস। তখন ছয়টা রড ঢুকছে, এটা কিন্তু চারটা, এখন এখানে ছয়টা ঢুকছে। কোনটা? ওই যে এখানে ছয়টা। মারিলি শুনটে, মারিলি শুনটে এটা।
গৌতম, ওই তো বালাটা পাইছে কত, ওই তো টুকরা খুলে পড়ে টুকরা টুকরা সে পড়ে পাইতাম নি।
ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা নেতৃত্বাধীন বিজেপি সরকার রাজ্যের শিক্ষার মান উন্নয়নের জন্য নিত্য নতুন প্রকল্প চালু করছে। নতুন নতুন স্কুল কলেজ স্থাপনের পাশাপাশি স্কুল কলেজগুলির পরিকাঠামো উন্নয়নে কোটি কোটি টাকা বরাদ্দ করে চলছে। জানা গেছে, উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের পরিকাঠামো উন্নয়নের জন্য আর আইডিএফ এর দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে পঞ্চম প্যাকেজে রামকৃষ্ণনগর বিধানসভার ভৈরবনগর এলাকার নেতাজি নগর হাইস্কুলের দ্বিতল ভবন নির্মাণের জন্য সাত কোটি টাকা বরাদ্দ হয়েছে। এবছর সেপ্টেম্বর মাসের প্রথম দিকে রাতাবাড়ি বিধায়ক ঘটা করে স্কুলের দ্বিতল ভবন নির্মাণের শিলান্যাস করেন। তদারকির দায়িত্বে রয়েছেন পিডব্লিউডির টেরিটোরিয়াল বিল্ডিং নির্মাণ বিভাগের জেলা এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার। কিন্তু শিলান্যাসের কয়েকদিন পর নির্মাণ কাজ শুরু হলেও কাজের প্রথম দিন থেকেই এই দ্বিতল ভবন নির্মাণে ব্যাপক দুর্নীতি সংঘটিত হচ্ছে বলে অভিযোগ স্কুল পরিচালনা সমিতি সহ স্থানীয় নাগরিকদের। স্কুল পরিচালনা সমিতি সহ স্থানীয়রা জানান, বরাদপ্রাপ্ত ঠিকাদার মাটি মিশ্রিত পাথর দিয়ে ভবনের ফাউন্ডেশনে কাজ শুরু করেছেন। এতে তারা আপত্তি জানালে বিভাগীয় ইঞ্জিনিয়ার সরজমিন পরিদর্শন করলেও কাজের মানের কিন্তু কোনো উন্নতি হয়নি। পরবর্তীতে ঢালাইয়ের মধ্যে ইটের টুকরো দিয়ে কারচুপি করে ফাউন্ডেশনের কাজ সেরে নেন ঠিকাদার বলে অভিযোগ করেছেন। শুধু তাই নয়, বালি পাথর না ধুয়ে জোর কদমে চলছে নির্মাণ কাজ। নিয়ম মতো পিলারের রিং না বাঁধায় ঢালাইয়ের সময় জমে যাচ্ছে রিং। তদুপরি বরাদপ্রাপ্ত ঠিকাদার সেসবে নজরই দিচ্ছেন না, দিব্যি কাজ চালিয়ে যাচ্ছেন ঢালাইয়ের। ভবনের ফ্লোর নির্মাণেও ব্যবহার করা হয়েছে পুরাতন ভাঙা ইট, নালার নোংরা জলে প্রস্তুত করা বালি, সিমেন্ট এবং কংক্রিটের মিশ্রণ সেগুলি নির্মাণ করা হচ্ছে। এতে নির্মাণ হওয়ার পর ভবনটি যে কতদিন টিকে থাকবে তা নিয়ে সন্দিহান স্থানীয়রা। তারা জানান, বারবার বিভাগীয় বাস্তুকারের কাছে নালিশ জানানো সত্ত্বেও রহস্যজনকভাবে বিভাগীয় স্তরে এ নিয়ে কোনো ব্যবস্থা গ্রহণ করা হয়নি, যার কারণে অবাধে সরকারি বরাদ্দের নয় ছয় করে নিম্নমানের কাজ চালিয়ে যাচ্ছেন ঠিকাদার। অবশেষে স্কুল পরিচালনা সমিতির সভাপতি ঋষিকেশ ভট্টাচার্য সহ রথীশ দেব, অমিয় দেব, টুনু দাস, দশরথ শুক্লবৈদ্যের মতো এলাকার সচেতন নাগরিকরা বাধ্য হয়ে আজ সংবাদ মাধ্যমে প্রতিনিধিদের ডেকে স্কুল ভবন নির্মাণে সংঘটিত দুর্নীতির তথ্য ফাঁস করেছেন। স্থানীয় জনগণ এ নিয়ে করিমগঞ্জের জেলা আয়ুক্ত সহ বিধায়ক বিজয় মালাকারের বলিষ্ঠ পদক্ষেপ কামনা করে সংঘটিত দুর্নীতির তদন্ত করে বিভাগীয় নীতি নির্দেশনা মতো গুণগত মান বজায় রেখে স্কুল ভবন নির্মাণের কাজ সম্পন্ন করার জন্য জোরালো দাবি জানিয়েছেন।
কবির উদ্দিন হইয়া তাই না আইসলা দুই একদিন, তো রেগুলার তো তাই নাই না। তো আমরা মাঝে মধ্যেই আমরা কমপ্লেন করছি কাজের ব্যাপারে। তো তাই কইছেন যে আমি আমি আমার কাজ ভালো করে করবো, কিন্তু তবুও দেখা যায় যে কাজ হ্যাঁ টাইম খোলা যায়, কিন্তু এরপরেও দেখা যায় যে ঠিকমতো তেমন কাজটা হয় না। ঠিক আছে,
কমপ্লেন করার পরে তাই নিয়ে দেখছিলাম ঈশ্বর যেমন কাজটা।
টাইম এর মধ্যে তো আর আইসুন না, বেশ কয়েকদিন আগে আইসলা, আইয়া একবার দেখিয়া গেছেন। এরপরে খোয়ার পরে তাই পাথরটা বদলাইছেন এখন এইবার, আর ওই রডটাও বদলাইছেন। হ্যাঁ, কিন্তু তবুও যারা কাজ করে এখানে যারা কাজ করে তারা প্রতি ঠিক আমরা অতটা সন্তুষ্ট নাই হইতে গেলে, কারণ আমরা মানে আমরা যেরকম চাই আর এরকম যেমন হন না আর। এগুলো আবার সেম সাইজের না, এগুলোর মধ্যে কিছু একেবারে একেবারে ছোট সাইজের আছে পাথর। তো আমরা এগুলো আমরা কমপ্লেন করছি, ইঞ্জিনিয়ারকে কইছি যে এই পাথরগুলো তো ঠিক ইয়ে হন না, কারণ এর মধ্যে কিছুটা মাটি মিশ্রিত আছে, তারপরে লোকাল জলটা বেশি ভালো না, নালার জল, এই জলটা গুলা যদি থাকে তাহলে ভবিষ্যতে এগুলো তাড়াতাড়ি ফাটার সম্ভাবনা থাকবো। তো এই পাথরগুলা তো অলরেডি ব্যবহার হয়ে গেছে। কি আমরা যখন আই এখানে কাজ দেখাত তখন তারা হয়তো কিছুটা জল দেয়, কিন্তু পরবর্তী যখন আমরা যাই গিয়ে সরিয়া তখন আর দেয় কিনা এটা আমরা দেখি না ভালো করিয়া। এখন এইবার যখন আইসে পাথর, এগুলা একটু চিপস আইছে, আগের যতগুলো পাথর আছে বেসের যত কাজ হয়েছে সব ওই রাউন্ড চিপস দিয়ে করা হয়েছে, এবং এটার মধ্যেও যথেষ্ট পরিমাণে মাটি আছে, আমরা দেখছি। হ্যাঁ, আমরা কইছি, আমরা জানাইছি, আমরা জানাইছি, উপরেও জানাইছি।
আপনারা তারা জানাইছিলা?
তারা তখন কন্ট্রাক্টর যে আসলা, এখানে যে চার্জ আসলা কন্ট্রাক্টর যে, তাই কইছেন যে এই পাথর যে তাই নিজের ঘর বানাইছেন তা খুব ভালো হয়, এরকম কইছেন। তাই তো আমরা তো এতটা আইডিয়া নাই আমরা, কারণ আমরা তো এই ধরনের কাজ এত বড় মাপের কাজ আমরা করাইছি না বা দেখছিও না।
থেকে কাজগুলো গড়বড় চলে। ফাউন্ডেশনের যে ফাউন্ডেশন খাটা হয়েছে, ফার্স্ট টাইম যখন সলিং করা হয়েছে, ফাউন্ডেশনের সলিং গুলো পুরানা বিল্ডিং এর ইট যেগুলো আসলো ড্যামেজ ইট, ওইগুলো দিয়ে সলিং করা হয়েছে। তারপরে যখন ফাউন্ডেশন ঢালাই করা হয়েছে রাউন্ড চিপস দিয়া, ওইগুলো চিপস কোনো দেওয়া হয়েছে না, না দিয়ে ফাউন্ডেশন ঢালাই করা হয়েছে বিনা ভাইব্রেটারে, ভাইব্রেটারে করা হয়েছে না। তারপরে যখন পিলার গুলো উপরে উঠছে, উপরে উঠার পরে প্লিন্থ লেভেল অব্দি, প্লিন্থ লেভেল অব্দি যখন পিলার গুলো উঠছে, এটাও রাউন্ড চিপ দিয়ে করা হয়েছে ঢালাই। তো এটা জলগুলো যে আইছে, এই কনস্ট্রাকশন সাইডের কিনারে একটা গাঁথা আছে, ওই গাঁথার জল দিয়া একদম গুলা জল, খাতার জল দিয়া কাস্টিং করা হয়েছে। তারপরে অনেকগুলা লাইনে নাই এই পিলার গুলা, পিলার গুলা লাইনে না থাকায় তারা ডাই মারিয়া এখন যখন প্লিন্থ লেভেলের বিম হয়ে গেছে, ওই বিমের লাইনে ডাই মারিয়া পিলার গুলা টানে।
গভর্নমেন্টের কোনো গাইডলাইন হিসাব ছাড়া ওর এটা কাজ। সকালকে ওর কিছু অবজেকশন করছে, পিলার গুলা ঠিক মতো না, রিং গুলা একসাথে রিং গুলা সব হয়ে যায়, জমা হয়ে যায়। তো কাস্টিং যখন করা হয়, পিলার কাস্টিং করার সময় অবজেকশন করছে এরকম করবে না, না করার ফলে ও অবজেকশন করার পরে আজকে ওরা কাজ থেকে বার করা হয়েছে।
মানে যেদিন এখানে ওই নেতাজি নগর হাইস্কুলের দ্বিতল ভবনের শিলান্যাস হয়েছে সেদিন ইঞ্জিনিয়ার উপস্থিত আছে।
হ্যাঁ হ্যাঁ, প্রথম দিন আসলো এখানে।
এরপর থেকে আর নাই।
মানে প্রথম দিন মানে
একজনে মাত্র, একজন মাত্র।
মানে ক্লাস মানে কাজ শুরু হওয়ার পর থেকে ওইখানে মানে কাজ অনিয়ম কাজে।
অনিয়মের কাজ ওরা। হ্যাঁ, তারপরে ওই যে পিলার গুলাতে শাটারিং করা হয়েছে, এগুলা প্লাই প্লাইবোর্ড ছাড়া তক্তা দিয়া, তো এগুলা রাপ খুব রাপ বেরিয়েছে, পিলারের পেট গুলা এরকম বেরিয়ে গেছে সাইড গুলা। তো এটা নাট বল্টু দিয়া, আমি যতটুকু জানি নাট বল্টু দিয়া করতে লাগে বোর্ড গুলা। তারপরে পিলার নিচে থেকে উপরে পর্যন্ত পুরো রিং গুলা বান্ধ হয়ে গেছে প্রথমেই।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।